হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, JHS mechanics চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আমি আছি আপনাদের সাথে জাহিদ হাসান শরীফ। আজকে আপনাদের সামনে একটি অফার প্রাইসে C D five horse power engine নিয়ে আসলাম। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। গাইস, আপনারা যে ইঞ্জিনটা দেখতেছেন এখন, এই ইঞ্জিনটা কিন্তু সিডি কোম্পানির ফাইভ হর্স পাওয়ার একটি ওয়াটার কুলার ইঞ্জিন। আর এই ইঞ্জিনটা কিন্তু এখনো জামনাট খোলা হয় না। আর কালারটা আপনারা দেখতেছেন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। আর এই ইঞ্জিনটা কিন্তু আপনাদেরকে এক হাজার টাকা ছাড়ে আজকে আপনাদেরকে দিয়ে দিব। আর ইঞ্জিনটা কিন্তু একদমই রানিং আছে, আপনারা যেভাবে আছে এভাবে কিন্তু চালাতে পারবেন। আপাতত কোনো কাজ নেই, আমরা কিন্তু কোনো কাজ করি নাই, যেভাবে আনছি ওইভাবে আপনাদেরকে দেখাইতেছি। তাহলে চলুন এখন আপনাদেরকে স্টার্ট দিয়ে দেখাই। গাইস, আপনারা দেখলেন তো ইঞ্জিনটা একদমই রানিং আছে, এখন আপনাদের কোনো কাজ নাই, শুধু তেল ভরবেন আর চালাবেন। আর এখানে দেখাচ্ছেন এই দিক দিয়ে কিন্তু সাইড কভারের কালারটা একটু কম, তাছাড়া কিন্তু প্রত্যেকটা জায়গায় কালার আছে। আর ব্যাক কভারের কালারটা কিন্তু একটু কম। আর এখানে দেখছেন সাইড কভারের মুখটা কিন্তু হালকা ভাঙা আছে, আর এটা কিন্তু সমস্যা নেই, এটা যদি ভাঙা থাকে তারপরেও কিন্তু সমস্যা নাই, কিন্তু একটু খারাপ দেখা যায় এই আর কি। আর এই ইঞ্জিনটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদমই কম প্রাইসে, মাত্র আট হাজার টাকা। আট হাজার টাকা হলে কিন্তু আপনারা একটি ফ্রেশ সিডি কোম্পানির ইঞ্জিন পেয়ে যাবেন। আর এটা কিন্তু খোলা হয় নাই এখনো। আর এরকম ইঞ্জিন কিন্তু আমরা নয় হাজার টাকা বেশি, এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস, কিন্তু আজকে আপনাদের জন্য এক হাজার টাকা ছাড়ে আট হাজার টাকায় কিন্তু এই ইঞ্জিনটা আপনাদেরকে দিয়ে দিতেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর আমাদের চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।